আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আপনার নাম কি?
আমার নাম শেখ মোহাম্মদ মোল্লা, বাবার নাম দিলওয়ার হোসেন মোল্লা।
দিলওয়ার হোসেন মোল্লা বাবার নাম। আমি আসছি এমন একজন লোকের বগলে যে মানে আধুনিক বর্তমান নিয়ে কথা কয়, খালি যে মসজিদে যে বয়ানগুলো করেন অল্প আমাদেরকে অল্প শোনায় দেন, খুবই ভালো লাগছিল ওই দিনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার লাখো লাখো শুক্রিয়া। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা লাখো লাখো মাখলুক বানাইছেন। আল্লাহ তাআলার ফেরেশতাগণ যা আছে তারা আল্লাহ তাআলার মাখলুক। সূর্য আল্লাহ তাআলার মাখলুক, চন্দ্র আল্লাহ তাআলার মাখলুক। কিন্তু আল্লাহ তাআলা যতই মাখলুক সৃষ্টি করেছেন, সবচেয়ে আল্লাহ তাআলার মাখলুক সর্বপ্রথম সবচেয়ে বেহতরিন মাখলুক হলো ইনসান। ইনসান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার বন্দেগীর জন্যে। তাই আমি বলতেছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চল্লিশ বছরে নবুয়ত পাইলেন, নবুয়ত পাওয়ার প্রথমে আল্লাহ তাআলার রাসূল, আপনার রাসূল আমার রাসূল প্রথমে গেলেন খাদিজাতুল কুবরার ওখানে, যা বললেন, খাদিজা, আমাকে যে আল্লাহ তাআলা জিম্মাদারি দিলেন, সারে জাহানের মানুষকে আমাকে নবী বলে স্বীকার করবেন। হযরত খাদিজা খাদিজাতুল কুবরা বললেন, হুজুর, আল্লাহ তাআলার নবী, দুনিয়ার কেউ যদি আপনাকে নবী বলে স্বীকার না করে, আমি খাদিজা আপনাকে স্বীকার করে নিলাম নবী বলে। তারপরে আল্লাহ তাআলার রাসূল দিনের জন্য মেহনত করে শুরু করলেন মক্কায়। মক্কায় যখন কিছুদিন দিনের জন্য মেহনত শুরু করলেন, শুরু করার শেষ শেষ হয় নাই, ইতিমধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কিছুদিন দুই চার দিন যখন দিনের দাওয়াত মানুষের কাছে দিলেন, কিছুদিনের মধ্যে তিন চার দিনের ভিতরে নয় জন কাফের ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে খুবই ভালো লাগলো। আর আপনার মানে দিনই কাম কতদিন থেকে করতেছেন?
মোটামুটি আঠারো বছর।
আঠারো বছর ধরে। তো আঠারো বছরের এক্সপিরিয়েন্স খুবই ভালো লাগলো। আর আরও একটা কথা, আপনার একটা মানে ইসলামিক কিবা কোশ্চেন করবো আমি, আপনি ইজাজত আছে আর কি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ করতে পারেন ইনশাল্লাহ।
আমাদের প্রিয় নবী প্রিয় নবী যখন মানে মক্কার থেকে মদিনায় যায়, মদিনায় যাওয়ার পরে কার বাড়িতে সর্বপ্রথম মানে থাকে আর কি?
আবু আইয়ুব আনসারির ওখানে। তার সঙ্গে ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু আইয়ুব আনসারী।
হুম। প্রথম যে বাড়িতে যা উঠলেন সেটা আবু আবু আইয়ুব আনসারি।
কমেন্টে জানায় দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।